পলিসি মেকিং হয়, যেখানে ডিসিশন মেকিং হয়, ওখানে গিয়ে বলো, তোমাদের লিখিত দাও, তোমার মৌখিকভাবে বলো, নিজে গিয়ে বলে আসো। ঠিক আছে, যাও। সবাই তো যাওয়া যাবে না ভাই, এটা কথা বলে লাভ কি?
হ্যাঁ, থামেন আপনারা। হ্যাঁ, আপনারা থামেন, থামেন আপনারা। আমাকে কথা বলতে দেন। স্যার বলছে যে 4টার সময় সচিব স্যারের মিটিং আছে। এখন যেহেতু সচিব স্যার গুরুত্বপূর্ণ কাজ করেন, আমরা অগুরুত্বপূর্ণ, আমরা দেশের নাগরিক না তো। আমরা আমাদের দেশের নাগরিক হলে সচিব মহোদয়দের এমন ব্যস্ততা যে 32 দিনে তারা 1 ঘন্টা সময় আমাদের জন্য ব্যয় করতে পারবো না।
শ্রম ভবনে কিন্তু শ্রম ভবনে।
তারপরেও আমরা যত শান্তিপ্রিয় আছি, শান্তিপ্রিয় থাকতে চাই, শান্তিপূর্ণ থাকতে চাই, কারণ আমাদের উপরে অলরেডি স্যার এসে ব্লেম দিচ্ছে আমরা অন্য কিছু করতে চাই কিনা। স্যার, আমরা এই 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত এই রাস্তায় 40 থেকে 50 বার নেমেছি স্যার, এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা করি নাই। এরপরেও স্যার আমাদের উপরে এই ব্লেমটা কেন দিচ্ছেন স্যার, এটা দুঃখজনক।
না না, দিচ্ছি না আমি।
ঠিক আছে স্যার, ব্লেম দিচ্ছেন স্যার, দুঃখজনক স্যার।
এই শোনো, আমি কিন্তু ব্লেম দিচ্ছি না, আমি বলছি অন্য কোনো উদ্দেশ্য যদি থাকে তাহলে তো কিছু করার নাই।
না স্যার, আপনি কেন দিবেন স্যার, কেন বলবেন স্যার? আমরা তো নাই স্যার, আমরা তো পরীক্ষিত স্যার।
আচ্ছা ঠিক আছে, অন্য কোনো উদ্দেশ্য যদি না থাকে তাহলে তো ভালো, তাহলে তো যাবা, গিয়ে কথা বলে আসো, কথা বলে আসো।
আমাদের দাবি মেনে নিলে আমাদের
ভাই এখানে শোনো, এখানে তোমার এখানে কতজন আছে? ধরো 500 জন আছে, ধরো 500 জনের মধ্যে সবার ব্যাপারে কি তোমার সবকিছু জানা আছে? এর মধ্যে কে এমনও তো থাকতে পারে দুষ্কৃতিকারী, অনেকে থাকতে পারে না, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারে না, থাকতে পারে।
এগুলো স্যার প্রশাসন দেখবে স্যার, স্যার এগুলো প্রশাসন দেখবেন স্যার, আপনারা দেখবেন স্যার।
ভাই আমার এইখানে এই যে হাজার হাজার লোকজন আছে আশেপাশে, কার মধ্যে কি আছে আমরা সব জানি, আমরা সব জানি।
না স্যার, স্যার তা জানবেন না স্যার, কিন্তু আমরা বিগত দিনে যে আন্দোলন সংগ্রাম করছি স্যার, আমরা তো শান্তিপূর্ণ আছি স্যার, এখন পর্যন্ত শান্তিপূর্ণ আছে না স্যার?
আমি ওটাই বলতেছি যে
এর চেয়ে বড় বড় প্রোগ্রাম আমরা করলাম স্যার, এর চেয়ে বড় বড় প্রোগ্রাম করলাম।
এটা তো আর এমন না যে তাকে খায় না খায় আমরা কি অবস্থান করতে বলছি যে তুমি এখানেই থাকো।
দায়িত্ব নেন না কেন? দায়িত্ব নেন, আমাদেরকে বলেন স্যার যে আমরা তোমাদের নিশ্চয়তা দিচ্ছি, তোমাদের
হ্যাঁ,
এই আচ্ছা আপনার কথা
আমি নিশ্চয়তা দেওয়ার কেউ না, এখানে নিশ্চয়তা দিবে বললাম তো।
এই একটু থামেন।
এখানে যেখানে পলিসি মেকিং হয়, যেখানে ডিসিশন মেকিং হয়, ওখানে গিয়ে বলো, তোমাদের লিখিত দাও, তোমার মৌখিকভাবে বলো, নিজে গিয়ে বলে আসো। ঠিক আছে, যাও।
আচ্ছা শোনেন, আমরা শান্তিপূর্ণ আছি, শান্তিপূর্ণ থাকতে চাই। আমাদের কিন্তু আজকে উঠে দিলে পরে বসতে পারবো না, বিষয় কিন্তু এমন না, ঠিক আছে?
হ্যাঁ সেটাই তো।
বিষয় কিন্তু এমন না। আমরা 4টায়, জাস্ট 4টায় ঢুকবো, আমরা 4:30টার মধ্যে এখানে আসবো। আমাদের এটা আর আধা ঘন্টা সময় থাকবে। যদি আলোচনা ফলপ্রসূ না হয়, আমরা এই আধা ঘন্টার মধ্যে আমাদের যে কর্মসূচি আছে লং মার্চ টু সচিবালয়, আমরা সেটা করবো। আমাদেরকে সময় দেন, আমরা 4টায় ঢুকবো, 4:30টার মধ্যে বের হয়ে যাবো, ঠিক আছে? ধন্যবাদ। সবাই এখানে থাকবেন, কেউ কোনো বয়স্ক করবেন না, শান্তিপূর্ণ থাকবেন, ঠিক আছে? এবং যে যে প্রতিষ্ঠান থেকে লোকজন আসে তাদেরকে আসতে পারবে। ধন্যবাদ।
এই তোমাদের যে তিনজন যাওয়া চারজন যাওয়া গাড়িতে আছে, আমাদের গাড়িতে পাঠা দিচ্ছে, আসো।
দুনিয়া।